সেফ ড্রাইভ সেভ লাইফ এ সচেতনতা বাড়াতে স্কুল পড়ুয়াদের নিয়ে কোচবিহার শহরে মিছিল করল কোচবিহার সদর ট্রাফিক বিভাগ। মঙ্গলবার দুপুরে কোচবিহার শহরের সাগর দিঘি সংলগ্ন এলাকায় আমতলা মোড় থেকে এদিন কোচবিহার সদর ট্রাফিক বিভাগের মিছিলটি বের হয়। আর সেখানেই দেখা যায় স্কুলের ছাত্ররা উপস্থিত ছিলেন এবং সেই আমতলা মোড় থেকে কোচবিহার শহরের ভিন্ন গুরুত্ব করা হয় এই মিছিলের মাধ্যমে। সেখানে ট্রাফিক আধিকারিক অঙ্কুর সিংহ জানান, এদিন থেকে সড়ক নিরাপত্তা সপ্তাহ শুরু হলো। কোচবিহারের বিভিন্ন জায়গায় ট্রাফিকের পক্ষ থেকে এই দিনগুলি পালন করা হবে। এদিন কোচবিহার শহরে সচেতনতামূলক মিছিল করছেন তারা। মূলত কেউ যাতে মাদকদ্রব্য পান করে গাড়ি না চালায় এবং হেলমেট পরে যাতে সবসময় গাড়ি চালায়, এই সমস্ত বিষয় দেখা হবে।
আজকে থেকে আমাদের আট তারিখ অবধি রোড সেফটি উইক শুরু হয়েছে এবং আমাদের বিভিন্ন ট্রাফিক গার্ডে সদর, মাথাভাঙা এবং শীতলকুচি সহ বিভিন্ন ট্রাফিক গার্ডে আমাদের আজকে র্যালি শুরু হয়েছে। আমাদের পুরো সপ্তাহ জুড়ে বিভিন্ন রকম অনুষ্ঠান চলবে, sit and draw competition, quiz competition, এবং আমরা চাই মানুষকে ইনভলভ করে অ্যাওয়ারনেস করতে, যাতে আর কি শুধুমাত্র পুলিশের ভয়ে নয়, মানুষের নিজের সচেতনতার জন্য ট্রাফিক আইন তারা মেনে চলবে। মেনলি আমাদের যেটা আমরা দেখতে পাচ্ছি, উইদাউট হেলমেট যে ড্রাইভিং বাড়ছে বা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং, over speeding, এগুলো আমরা কমাতে বলবো। আমাদের অ্যাক্সিডেন্টের ডাটাতে দেখা যাচ্ছে ওই ধরনের কিছু বেশি হচ্ছে, আমরা সেগুলোকে মানুষ সচেতন করতে বলছি। আজ।